রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, আমি আপনাকে অনুরোধ করব, কেন মনে করছেন বাম এবং কংগ্রেস এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাল, জনতার তলোয়ার নয়?
রিপাবলিক বাংলাকে ধন্যবাদ। খুবই প্রাসঙ্গিক কথন এবং একটি বিষয়ে আপনারা বিতর্ক শুরু করছেন। আমি বামেরা কিভাবে এই অভয়া কাণ্ডে অভয়ার বিচারের দাবিতে তৃণমূলের রক্ষক হয়ে দাঁড়িয়েছেন সেই প্রসঙ্গে ছটি উদাহরণ দেব। এক, আট তারিখ রাত্রের ঘটনা, নয় তারিখ আমরা এতদিন বলে আসছিলাম পুলিশ তড়িঘড়ি ওই অভয়ার দেহকে দাহ করিয়ে দিয়েছিল। অভয়ার দেহে যে কাগজপত্র তাতে পোস্টমর্টমের পর সই করেছিলেন তার মা। প্রথম যে এই সেটিং তথা মাকুমূলের তত্ত্ব আমরা পেলাম পানিহাটি পুরসভার যে ঘাট সার্টিফিকেট, সেখানে এই ঘাট সার্টিফিকেটে অভয়ার পক্ষে তার দেহটি পুড়িয়ে দেওয়ার জন্য সম্মতি দিলেন সঞ্জীব মুখার্জি। সঞ্জীব মুখার্জি পানিহাটি পুরসভার এক্স সিপিএম এর কাউন্সিলর এবং তিনি তথাকথিতভাবে তার পেশা ইত্যাদি না বললেও পরিচিত সিপিএম নেতা বলে ওখানে এলাকার সবাই জানে। আর সেই সঙ্গে তার সাক্ষী হিসেবে সই করেছেন সোমনাথ দে। সোমনাথ দে এখন সেখানে তৃণমূলের কাউন্সিলর। মাকু মুলেরা এক হয়ে অভয়ার দেহটা পুড়িয়ে দিয়েছিল যাতে দ্বিতীয়বার অটোপসি না হয়। দুই, তার পরিণামে কি হলো? তার পরিণাম হলো ঠিক আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের যে গেট, সেই গেটের ভেতরে যেমন জুনিয়র ডাক্তারদের অবস্থান ধর্না শুরু হলো, উল্টো দিকে পুলিশি ব্যবস্থাপনায় মঞ্চ বেঁধে দেওয়া হলো বামেদের যুব সংগঠনকে যে তোমরা জায়গাটা নিয়ে নাও, সবচেয়ে ভালো জায়গা, এখান থেকে এটা অন্য কারোর হাতে যাওয়া যাবে না। তিন, এই বামেরা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা একটি অরাজনৈতিক মঞ্চ থেকে ডাকা ছাত্র আন্দোলন নবান্ন অভিযান, তার বিরোধিতা করল। চার, আমরা যখন নবান্ন অভিযানে গেলাম এই ছাত্রদের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রায় দেড় শতাধিক ছাত্র, তার অভিভাবকেরা এখনও বন্দী রয়েছেন, তাদের পুলিশ পুলিশি হেফাজত হয়েছে চোদ্দ দিনে, তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিজেপি যখন লালবাজার অভিযানে গেল, পুলিশ আমাদের উপর কাঁদানে গ্যাস ছুড়ল। ঠিক তার একদিন আগেই বৃষ্টিতে ভেজা তথাকথিত সিপিআইএম এর যুব নেতা নেত্রীরা যখন লালবাজারে গেলেন, যে বিনীত গোয়েল, যার উপর পুলিশ কমিশনার এত প্রশ্ন উঠছে, তিনি তাদের কফি মাছ ভাজা খাওয়ালেন, কারণ বৃষ্টিতে ভেজার পর মাছ ভাজা কফি অত্যন্ত জরুরি। চার, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ বন্ধ নিয়ে এই যে পুলিশের জুলুমবাজি, অতি সক্রিয়তা, তা নিয়ে বামেদের কণ্ঠে একটি শব্দ নেই। যেভাবে অভয়ার দেহ সেদিনই তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেই দেহ একযোগে পুড়িয়েছিলেন এক সিপিএম নেতা এবং এক তৃণমূল নেতা, এর থেকে বড় উদাহরণ আর কি হতে পারে? তাই বামেরা মমতা ব্যানার্জির ঢাল হিসেবে এই আন্দোলনে কাজ করছে এবং এই আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করছে।
আমি একটা আপনাকে প্রথম কথা সবিনয় বলতে চাই, সেদিন মীনাক্ষী মুখার্জি যদি ডেড বডিটাকে না আটকাতেন, আপনাদের নবান্ন অভিযানও করতে হতো না, আপনাদের এই ধর্মঘটও ডাকতে হতো না। আমার দ্বিতীয় কথা, যে নবান্ন অভিযানের কথা আপনারা বলছিলেন, আপনাদের স্টেটমেন্ট যে ছাত্র সংগঠন, ছাত্র একটা সংগঠন তৈরি হয়েছে, তারা যে এই নবান্ন অভিযান ডেকেছে, তাদের ঘোষিত স্টেটমেন্ট এটা, আমাদের বিরোধিতা তৃণমূলের সাথে নয়, আমাদের বিরোধিতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পদত্যাগ করে উনি দলের অন্য কারোকে মুখ্যমন্ত্রী করে দিন, মানে উনি কাকে বলতে চাইছেন, কাকে মুখ্যমন্ত্রী করে দিতে চাইছেন? উনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের একটা দল যারা চাইছে যে সময়ের ডাক সেনাপতি পদ দেখাক, আপনারা কি সেই লাইনে কথা বলতে চাইছেন?
বেশ
তারপরে আপনারা আপনারা আমাদের মাকুমূল বলতে চাইছেন?
বেশ, জগন্নাথবাবু উত্তর এক মিনিটের মধ্যে।
হ্যাঁ, আপনাদের স্পষ্টভাবে আমরা মাকুমুল বলছি, আপনাদের স্পষ্টভাবে আমরা মাকুমুল বলছি। তার কারণ হচ্ছে আপনি যার নাম নিলেন আমি তার নাম নিইনি, আর তিনি ডেড বডিটা ততক্ষণেই আটকাচ্ছিলেন যতক্ষণ পর্যন্ত না ওই সিপিএম এর এক্স কাউন্সিলর পানিহাটি শ্মশানের ব্যবস্থাটি বন্দোবস্ত করে রাখেন। আমাদেরই দাবি একমাত্র যে ডাক দিয়েছে জনতা, পদ ছাড়ুন মমতা। এবারেও লোকসভায় শূন্য, এবারেও লোকসভাতে শূন্য দিয়েছেন ফলাফল, শূন্য দিয়েছেন ফলাফল, এবং সেই কারণে পরজীবী বাম, মাকুমুল বামকে আমরা ধিক্কার জানাই।
জগন্নাথবাবু মুখ্যমন্ত্রী কাকে করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী কাকে করবেন?
বেশ, যখন জগন্নাথবাবুর বক্তব্যের কয়েনেজ মাকুমূল, তখন তারা যাদেরকে মূলত কেন্দ্র করে এই আক্রমণ শানাচ্ছেন বাম, সরাসরি নিজেকে বাম বলতে যার আপত্তি নেই ইউটিউবার অনুভব মাইতি, আমি অনুরোধ করবো অনুভবকে এদিক থেকে কথা শুরু করতে।
হ্যাঁ, নমস্কার সবাইকে। মীনাক্ষী মুখার্জি উনি লালবাজারে গিয়ে হয়তো মাছ খেয়েছেন কি খাননি তা আমি বলতে পারবো না, তবে এই বিজেপি দলে এমন একজন নেতা ছিলেন, উনি ভিক্টোরিয়ার সামনে ঝালমুড়ি খেয়ে আর বিজেপি করেননি, তৃণমূলে তৃণমূলে গিয়ে জয়েন করেছেন। সেই কথা আমাদের মনে করে দিতে হবে। আমরা মাছ ভাজা খেয়েও আমরা সিপিএম করি। আমার পরের কথা, যে উনি যে তত্ত্বটা বলছেন যে মাকুমূল ইত্যাদি, আপনারা মনে মনে থাকতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যখন বললেন যে ফোঁস করে উঠতে হবে, তারপরের এই ফোঁস করে ওঠার অ্যাকশনটা কিন্তু যাদের উপর দেখানো হয়েছিল তারা কিন্তু বামকর্মী, যারা ডিওয়াইএফ এর পতাকা নিয়ে শুধু রাস্তায় নেমেছিল এই কথাটা বলার জন্য, জাস্টিস ফর আরজিকর, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উপর নির্মমভাবে অত্যাচার করেন, তা তা কিন্তু বিজেপির কারোর উপর করেছে বলে এখনও আমি দেখিনি। যাই হোক, আমি যে কথাটা আমি বলার জন্য আজকে এসেছি, এই লড়াইটা সাধারণ মানুষের, রাজনৈতিক দল সেটা যে কেউ হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, প্রত্যেকে এই রাজনৈতিক, আপনারা তো এতদিন ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করলেন, আপনারা কিচ্ছু করতে পারেননি। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলছি, এই লড়াই সাধারণ মানুষের লড়াই। আপনারা সরে যান, আপনারা সামনে থেকে আপনারা ব্যাকফুটে গিয়ে ওদেরকে সাপোর্ট করুন, সামনে থেকে যারা লড়ছে তাদেরকে লড়তে দিন, তাদের লড়াই আপনারা খারাপ করবেন না। আপনারা নবান্ন অভিযান করবেন, একটা সময় ছিল আপনারা তো করেছেন নবান্ন অভিযান, তারপরে কি কিছু করতে পেরেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পেরেছেন? পারেননি। তাই সাধারণ মানুষের এই লড়াইটাকে খারাপ করে দিয়ে আপনারা নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে এনে নিজেদের মুখোশটা খুলে দেবেন না। যে কথাটা বলার, একটা সিনেমায় একটা ডায়লগ ছিল, কভি কিসি কো ইতনা ভি মত ডরাও কি ডর হি খতম হো যায়। ভয় কাটছে, মানুষ যে ভয় পাচ্ছে না এটা দেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়রা ভয় পাচ্ছেন। উদয়ন গুহরা ভয় দেখাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন ফোঁস করে উঠতে হবে, তেমন উদয়ন গুহ বলেছেন যে আঙুল দেখালে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি আঙুল দেখানো হয় সেই আঙুল নাকি ওনারা ভেঙে দেবেন। হ্যাঁ, ভেঙে দিতেই পারেন। আমার এই ছোট্ট একটা আঙুল, আমি এত প্রশ্ন করি, হয়তো আমার আঙুলটাও ভেঙে দিতে পারেন। যারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, যারা স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, আইন ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, তারা এই আঙুলটা ভেঙে দেবে, তাতে আমার মনে হয় না তাতে কোনো দ্বিধা আছে আমার। তবে এই আঙুলটা ভেঙে দেওয়ার পর যদি এর পরের আঙুলটা উঠে উঠে যায়, যদি মানুষরা দেখাতে শুরু করে, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন উদয়নবাবুরা। আর শুনতে খারাপ লাগলেও এ কথা সত্যি যে মধ্যবিত্ত সমাজ, উচ্চবিত্ত যারা আছেন তারা কিন্তু একসময় মনে করতেন আমরা টাকার বিনিময়ে কিন্তু সব কিছু কিনতে পারি, আমরা কমফর্ট কিনতে পারি, আমরা চাকরি কিনতে পারি।
বেশ,
এটা একটা শ্রেণী আছেন যারা এইটা মনে করেন যে আমরা টাকার বিনিময়ে সব কিছু কিনে নিতে পারি। কিন্তু আজকে এই সময় উচ্চবিত্ত মধ্যবিত্ত তারা সবাই এক হয়েছে, কারণ তারা এইটা রিয়ালাইজ করতে পেরেছে আমরা টাকার বিনিময়ে সব কিছু কিনে নিতে পারলেও নিজেদের ঘরের যে মেয়ে, মা, নিজের বোন, তাদের কিন্তু এই সুরক্ষাটা আমরা কিনতে পারবো না। তাই সবাইকে আমরা রাস্তায় নাম, আজকে আমরা রাস্তায় নামতে দেখছি। আমি একটা ছোট্ট কবিতা বলে শেষ করব। একটা মেয়ের গলায় স্টেথো, সাদা পোশাক, রক্তে রাঙা, কে বা কারা আঁচড়ে খেলো, প্রশ্ন তোলায় আজকে মানা। একটা মেয়ের নিথর দেহ, খুব চেনা ভিড় ঘিরল তাকে, কষল হিসেব ঠিক কিভাবে ধর্ষকেরা আসত থাকে। কার মাথা এই গল্পে ছিল আমরা সবাই সবটা জানি, রাস্তা জুড়ে কণ্ঠ উঠে ভয় পেয়েছে স্বয়ং রানী।
বলছে আমরা তো জাস্টিস ফর আরজিকরের দাবি বামেরা তুলেছেন। ঠিকই তো, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়াল করতে চাইছেন। আমরা কি বলছি? আমরা বলছি আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাবদিহি করার জন্য কে আছেন? মুখ্যমন্ত্রী। আপনি মুখ্যমন্ত্রী, তাই আপনার পদত্যাগ চাই। বামেরা কি বলছে? Justice for R G Kar. Justice for R G Kar তখনই সম্ভব হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পদ ছাড়াতে পারবো। তাই প্রথম যুক্তিতে অনুভব মেনে নিয়েছে যে তারা they they want to limit this movement to the justice for R G Kar এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ খালন করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢাল ঢাল হিসেবে মুক্ত করতে চায়।
এক মিনিট, আমার এটার অ্যান্সার দিতে চাই। এটা ওনারা এমন একটা নবান্ন অভিযান করেছিলেন যে নবান্ন অভিযানে আমরা যে চিকিৎসকরা এই লড়াইটা শুরু করেছিল সেই চিকিৎসকের একজনকেও আমরা রাস্তায় নামতে দেখিনি।
এক মিনিটে।
তাহলে ওরাও হয়তো মমতার বিরোধী নয়, ওরাও মমতার বিরোধিতা চাইছে না, শুধু আমরাই একা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পদে থাক। আমাদের শুধু একটাই প্রশ্ন, justice for RG Kar আগে আমরা চাইবো, তারপরে মমতার পদত্যাগ চাইবো। এবারে আমাদের এটা আপনারা বলুন যে মমতাকে পদত্যাগ করিয়ে আপনি কাকে মুখ্যমন্ত্রী দেখতে চান? আপনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চান? সেটাই যদি আপনাদের এজেন্ডা হয়ে থাকে তাহলে আপনারা স্পষ্ট বলে দিন, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাক, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ নিক, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে দিই, তারপরে আমরা জাস্টিস পেয়ে গেছি।
ছাপাতে শরীরে বিসর্জন দিয়ে বিজেপির মুখ্যমন্ত্রী দেখতে চান।
মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করালেই যদি জাস্টিস পেয়ে যাই, এই লড়াইটা আপনারা আলাদা লড়ুন, আমরা আলাদা লড়ছি। আমরা জাস্টিস ফর আগে মেয়েটার জন্য জাস্টিস চাই, তারপরে আমরা।
বিমল শঙ্করবাবু, আপনার বক্তব্য।